সাহারিতে খেজুর খাবেন, প্রতিদিন খেজুর খাবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নি'মা সাহুরুল মুমিনি আত-তাম। নবীজি বলেন সাহারিতে খেজুর খাওয়া এটা মুমিনের জন্য কতই না উত্তম খাদ্য। এমনি তো আপনি ইলিশ মাছ, মুরগি, গরুর গোস্ত যা খাওয়ার খানি, সমস্যা নাই, সাথে খেজুর খাবেন। কেন খাবেন? আমার নবী বলেছেন তাই আমরা খাবো, বলেন ইনশাআল্লাহ। খেজুর শুধু যে সাহারির সময় খাবেন এমন না, বারো মাস খেজুর খাওয়ার চেষ্টা করবেন। এ আগামীকাল সকালেও খাবেন। ষাটটা খেজুর যদি প্রতিদিন সকালে খান, আর যদি আজোয়া হয় ষাটটা, লাম ইয়াদুররুহু সুম্মুন, বিষও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। খাইয়ে আবার ট্রাই করেন না, বিষয়টা গুরুত্ব আর কি। এজন্য আপনি আজোয়া খাইলেন, খাওয়ার পর বিষ খাইলেন, একিন যদি থাকে নিশ্চিত আপনার ফলাফল পাবেন। তাহলে খেজুর নিয়মিত খাওয়া। মুসলমানের ঐতিহ্যগত খাদ্য তিনটা, খেজুর, মধু, কালিজিরা। এগুলো তো আপনার ঘরে থাকা উচিত সবার, মুসলমানদের। কিন্তু খুঁজলে রমজান হয়তো সামনে আসার কারণে এখন খেজুর পাওয়া যাবে, কিন্তু গত মাসে অনেকের ঘরে ছিল না। এগুলা রাখবেন, সন্তানকে খাওয়াবেন, ওর মেধা বাড়বে। গর্ভবতী নারী যারা, তাদেরকে খেজুর খাওয়াবেন, মেধা বাড়বে। মারিয়ামের পেটে যখন ঈসা নবী আসলেন, ঈসা আলাইহিস সালামের আম্মার খাদ্য কি হবে? তো জানায়া দিলেন, তুমি এখানে বসবা, এখানে ঝর্ণার পানি পান করবা, আর গাছে নাড়া দিবা, আল্লাহ এখান থেকে খেজুর বের করে দিবে। আমার কথা হলো, ঈসা নবীর আম্মার জন্য আল্লাহ খাদ্য নির্বাচন খেজুর কেন করলেন? এতে বোঝা যায় গর্ভবতী নারী যারা, তাদের জন্য খেজুর এটা উত্তম খাদ্য। এরা খাবায় তেঁতুল, আর তেঁতুল যেই নারী খাবে সন্তানের মেধা কম হবে। হ্যাঁ, তেঁতুলে মেধা কমায়, তো আপনি খায় তেঁতুল, উনি এই জন্য তেঁতুল খাওয়াইলে তো এই জন্য তো মেধা তো কম হবেই, খেতে হবে কি খেজুর। হ্যাঁ, এটা মনে মাথায় রাখবেন, চাইলেও দিবেন না তেঁতুল, খেজুর খাওয়াবেন। তাহলে মুমিনের সাহারিতে সবচেয়ে নেয়ামতে পরিপূর্ণ খাদ্য কি? খেজুর। আমরা খেজুর খাবো ইনশাল্লাহ। একদম স্ত্রীকে বলে দিবেন যে দুই ভাগ হবে খেজুর, একটা ইফতারের সময় আর একটা হলো সাহারির সময়। অবশ্যই এই আমলটা আমরা করব, আল্লাহ তৌফিক দান করেন। সাহারি একটু বিলম্ব করে করা আর ইফতারি তাড়াতাড়ি করা। আজ্জিলুল ইফতার ওয়া আখিরুস সাহুরা, তোমরা সাহারি একটু বিলম্বে করবা আর ইফতার প্রথম সময়ে করবা। সাহারিটা দেরি করে কেন করবেন? যেন আপনার শারীরিক শক্তিটা ঠিক থাকে। এজন্য নবী বললেন সাহারি একটু দেরি করে করবা। এখানে একটা মাসালা, তাহাজ্জুদের সম্পর্ক সাহারির সাথে না, তাহাজ্জুদের সম্পর্ক সময়ের সাথে। সময় যতক্ষণ থাকবে তাহাজ্জুদ পড়তে পারবেন। মনে করেন সাহারির সময় এখনো বাকি আছে তিরিশ মিনিট, আপনি খাইয়া ফেলছেন। খাবার খাওয়ার পরে ঘড়িতে তাকায়া দেখেন এখনো চল্লিশ পঞ্চাশ মিনিট বাকি আছে কিসের? আপনার সাহারির। বাস আপনি তাহাজ্জুদ পড়েন, সমস্যা নেই। ঠিক পাঁচ ছয় মিনিট আগে আপনি আবার পানি পান করেন, কোনো সমস্যা নেই। সাহারির সময় শেষ হওয়ার ওই চার পাঁচ মিনিট আগে আপনি আবার পানি পান করে নেন। অথবা আপনি এক গ্লাস পানি নিয়ে তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যান, মানে সাহারি খেয়ে ফেলছেন, তো খাওয়ার পরে ঘড়িতে তাকায় দেখেন এখনো চল্লিশ মিনিট আছে, তিরিশ মিনিট বাকি আছে, বাস তাহাজ্জুদে দাঁড়ায় যান যত রাকাত পড়া যায়। তিরিশ মিনিট আশা করি যারা ছোট সূরা দিয়ে পড়েন আলাম তারা এই সূরাগুলা দিয়ে আপনি তিরিশ মিনিটে ছয় রাকাত, চার রাকাত বা আট রাকাতও পড়তে পারবেন। চল্লিশ মিনিট যদি হয় সুন্দরভাবে আপনি পড়তে পারবেন। আর মুলক, ইয়াসিন এই সূরাগুলা যারা পারেন এগুলা দিয়ে ইনশাল্লাহ আশা করি পড়তে পারবেন। তাহলে বলেন তো তাহাজ্জুদের সম্পর্ক কি খাদ্যের সাথে না সময়ের সাথে? বাস সেটা আপনি তাহাজ্জুদটা সাহারি খাওয়ার আগেও পড়তে পারবেন, আবার সাহারি খাইছেন খাওয়ার পর দেখলেন সময় আছে আপনি পড়তে পারবেন। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা গুরুত্ব সহকারে মনে রেখে আমল করার তৌফিক দান করেন। এই গেল ছয় নাম্বার কাজ, সাহারি খাওয়া। সাহারি খাইলেন। এবার সাত নাম্বার কাজ রোজা রাখা। সাত নাম্বার কাজ হলো রোজা রাখা। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো এক নম্বর হাদিস, মানে এক হাজার নয়শো এক নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের আশায় রমজানের রোজা রাখে, আল্লাহ তার আগের গুনাহগুলো মাফ করে দেন। তিরমিজির হাদিস, ছয়শো চোদ্দ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم الصوم جنة حسينة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার জন্য মজবুত ঢাল। প্রিয় মুসলমান ভাইয়েরা, মা বোনরা, একটা কথা মনে রাখেন, ইচ্ছা করে রোজা ভাঙেন না, ইচ্ছা করে রোজা নষ্ট করেন না।